নমস্কার বন্ধুরা, Dev Nath চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, এরকম বহু মানুষকে দেখা যায় যারা ভগবান শ্রীকৃষ্ণের পূজা করে এবং তারা শিব বা কালী অন্য দেবদেবী পূজা করে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যারা শিব পূজা করে তারা আবার অনেক সময় কৃষ্ণ পূজা করে না। এই জিনিসটা কেন করা হয় এই বিষয়ে এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য দিতে চলেছি এবং সাথে এটাও জানতে পারবেন যে কৃষ্ণ পূজা যারা করে তাদের কি অন্য দেবদেবীর পূজা করলে কোনো ক্ষতি হয় বা তাদের অন্য দেবদেবীর পূজা করা উচিত। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং এরপর থেকে পূজা করার আগে এই বিষয়টি মাথায় রাখবেন, তা না হলে আপনার জীবনে ক্ষতিও হতে পারে। তাই এই ভিডিওটি দ্বারা আপনি যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এবং তাদেরও জানে উপকৃত হয়। এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে প্রেস করবেন এরকম আরও অনেক ভিডিও নোটিফিকেশন পেতে। আর কমেন্টে লিখতে ভুলবেন না হর হর মহাদেব বা জয় শ্রীকৃষ্ণ। এবার আসুন ভিডিওটি শুরু করা যাক। ভক্ত শিবদাস ছোট থেকেই শিব ঠাকুরের ভক্ত ছিলেন। তিনি সারাদিন শিব নাম জপ করতেন, করতে করতে ভ্রমণ করতে বেড়াতেন। দুবছর তিনি ভারতের বিভিন্ন শিব মন্দিরে পরিক্রমা করার পর একদিন তিনি কেদারনাথ মন্দিরে বসে শিব ঠাকুরকে বললেন, প্রভু, আমি এমন কি করলে আপনার দর্শন লাভ করতে পারি? সেই দিন রাতে শিবদাস স্বপ্নে মথুরার মন্দিরে দেখতে পান। তার পরের দিন তিনি পায়ে হেঁটে কেদারনাথ থেকে মথুরা যাবার জন্য রওনা হন। রাস্তাতে কোনো বাধা বিপত্তি তাকে স্পর্শ পর্যন্ত করতে পারল না। তিনি গভীর অরণ্যে প্রবেশ করলেন। বন্য পশুরাও তার ক্ষতি করল না। রাস্তায় কোনো লোককেও দেখতে পেলে জিজ্ঞাসা করতেন, ভাই, মথুরা আর কত দূর? কেউ কেউ তার প্রশ্নের উত্তর দিত, আবার কেউ কেউ তাকে পাগল ভেবে এড়িয়ে যেত। পথে মাঝে মাঝে কেউ জল দেয়, কেউ রুটি দেয়, কেউ বলে মথুরা তো এখান থেকে অনেক দূর। তাতেও তিনি বললেন, মথুরা আমাকে যেতেই হবে, আমার প্রভুর নির্দেশ পালন করতেই হবে। কঠিন পথ পার হয়ে অনেক বাধা বিপত্তি পেরিয়ে এক সময় সে এক মানুষহীন অঞ্চলে প্রবেশ করেন। তিনি এতটাই দুর্বল হয়ে পড়েন যে চলতে চলতে উচট খেয়ে মাটিতে পড়ে যান। তারপর হঠাৎ মুখ তুলে দেখেন এক বালকের পায়ের সামনে তিনি পড়ে আছেন। বালকটি তাকে স্নেহের সঙ্গে উঠে দাঁড়াতে সাহায্য করে আর বলে, আমি কিছু দূর নিয়ে আসছি, তুমি তিন দিন কিছু খাওনি, তুমি ক্ষুধার্ত অত্যন্ত, এই দুধটুকু খেয়ে নাও। ওই দুধ খেয়ে শিবদাসের মনে হলো তার জীবনের সকল বাসনা পূর্ণ হয়ে গেছে।
তখন তিনি ওই বালককে জিজ্ঞাসা করলেন, হে বালক, তোমার পরিচয় কি? বালকটি বলল, আমি গোয়ালার ছেলে। তখন শিবদাস তার চরণ জড়িয়ে ধরে বললেন, আমি তো সেই গোয়ালার ছেলেকেই খুঁজছি প্রভু, একবার শুধু তোমার শ্রীমুখখানি দেখাও। আর তারপর শিবদাস দেখতে পেলেন সামনে এক শ্যামরূপী বালক, মাথায় তার ময়ূরের পালক, গলাতে বনমালা, কোমরে বাঁশি। শিবদাস মোহিত হয়ে প্রভু চরণে লুটিয়ে পড়ল আর বলল, দেখা দেখা পেয়েছি প্রভু, আমার জীবন আজ ধন্য হল। বন্ধুরা, এই শিবদাস যিনি শিব ঠাকুরের আরাধনা করতেন, তিনি শ্রীকৃষ্ণের দর্শন পেয়েছিলেন। আবার একজন ভিক্ষুক ছিলেন যার নাম ছিল শ্যামাপ্রসাদ। তিনি সকল ভগবানের আরাধনা করতেন। তিনি সর্বদা নিজে ভিক্ষা করে যায়, কিছু পেতেন তা ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে তা গ্রহণ করতেন। একবার সেই বৃদ্ধা দীর্ঘ পাঁচ দিন ধরে কোনো ভিক্ষা পাননি, তাই পাঁচ দিন তিনি কোনো কিছু খাবার না গ্রহণ করে জল খেয়েই কাটিয়ে দেন। ছয় দিনের দিন ভিক্ষা করতে বেরিয়ে তিনি সামান্য কিছু ছোলা পান, কিন্তু তিনি সেই ছোলাটি সেদিন না খেয়ে পরের দিন ভগবানের নিবেদন করে প্রসাদ রূপে গ্রহণ করেন এবং ভগবানের কাছে জানতে চান, হে প্রভু, আমি আজীবন আপনার সকল রূপের পূজা করে এসেছি, এবার প্রভু আপনি বলুন আমি আপনার কোন রূপে আসক্ত হতে পারি? তখন শ্যামাপ্রসাদ ধ্যানে মগ্ন অবস্থায় শিব ঠাকুরের মুখ দেখতে পারেন এবং নিজের বাকি জীবন শিব ঠাকুরের আরাধনায় কাটিয়ে দেন। বন্ধুরা, ঈশ্বর এক ও অদ্বিতীয়। বিভিন্ন দেবদেবী এবং এক ঈশ্বরেরই বিভিন্ন গুণ বা ক্ষমতার প্রকাশ মাত্র। এই এক ঈশ্বরকেই আমরা বিভিন্ন নামে অবহিত করি, অর্থাৎ দেব দেবীরা ঈশ্বরেরই এক বিশেষ গুণ বা শক্তির সাকার রূপ। যেমন ব্রহ্মা সৃষ্টির দেবতা, বিশ্বরূপে ঈশ্বর জীবজগতে রক্ষা ও প্রতিপালন করেন, শিবরূপে তিনি ধ্বংস করে পৃথিবীর ভারসাম্য রক্ষা করেন। অপ অপরদিকে দুর্গা শক্তির দেবী, সরস্বতী বিদ্যার দেবী, লক্ষ্মী ধন সম্পত্তির দেবী। গোপনীরা যেমন কৃষ্ণ প্রেমের বিভোর থেকে বলেছিলেন, যেখানে তা তাকে শ্যামাকেই পাই। আবার শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কালী ভক্তিতে জীবন কাটিয়ে দিলেন। শ্রী গোস্বামীজি চোখ বন্ধ করে ভগবান শ্রী রামচন্দ্রকে দেখতে পেলেন এবং আজীবন তারই আরাধনা করে গেলেন। আর বল্লাল শ্রী গণেশের চরণে নিজের জীবন অর্পণ করে দিলেন। প্রেমপূর্বক ভগবানের যে কোনো রূপের আরাধনা করলেই যায় তাকে সাধনা বলে, আর সাধনা করলেই ভগবানকে লাভ করা। তবে তার আগে আমাদেরকে এইটা বুঝতে হবে যে আমরা ভগবানের কোন রূপের উপর আসক্তি অনুভব করি। একবার নিধিবনে অজ্ঞান আয় অজ্ঞান আয়ান ভগবান শ্রীকৃষ্ণ এবং শিবের বিভেদ করেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ শিব রূপে তাকে দর্শন দিয়েছিলেন এবং তিনি এইটা বুঝিয়েছিলেন যে তিনি আর শিব ভিন্ন নয়।
কিন্তু এটা সাধনার উচ্চস্তরে গেলেই বোঝা যায় যে শিব, কালী, কৃষ্ণ সব এক, কিন্তু এটা উপলব্ধি করতেও সাধনার দরকার পড়ে। বন্ধুরা, ঠিক যেভাবে আমরা স্কুলে ভর্তি হই, প্রথমে ওয়ানে ভর্তি হয়, তারপর একটার পর একটা ক্লাস পার করে আমরা একদিন গ্র্যাজুয়েট হই। শ্রীমদ্ ভাগবত ভক্তির রাস্তাটাও ঠিক তেমনই।
আমাদের প্রত্যেককেই শুরু থেকে শুরু করতে হয়। প্রথমে আমরা ভগবানের আরাধনা করি, বিভিন্ন চালিসা পাঠ করি, ফলে সেই সৎকর্মের কারণে স্বয়ং ভগবান তার যে কোনো একটি রূপের উপরে আমাদের মনকে আকৃষ্ট করিয়ে দেন। তারপর প্রকৃত ভক্তি লাভ হয় আর আমরা ভক্ত হয়ে উঠি। গীতায় বলা হয়েছে, ধর্মে কর্মের মাধ্যমে জ্ঞানের উদয় হয়, আর সেই জ্ঞান ভক্তির সংযোগে ভক্তকে ভগবানের চরণে প্রণিপাত করায়। পুরাণ অনুসারে ভক্তি শব্দের অর্থ হল ভতে ভবের বাঁধন ছাড়, কতে কামনা দমন কর, ততে তন্ময় হয়ে শ্রীপ্রভুর চরণ ধর। আর এমন ভক্তি যখন কোনো ভক্তের মধ্যে উদয় হয়, তখন সে স্পষ্ট বুঝতে পারে ভগবান এক এবং অদ্বিতীয়। এই প্রসঙ্গে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে পার্থ, তুমি ভগবান, তুমি তুমি ভগবান, তুমি কি এক নাকি বহু? তুমি যদি এক হয়ে থাকো তাহলে আমার এতগুলো ভগবানের পূজা কেন করি? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সব এক সুতোয় গাঁথা ফুলের মালা। তুমি যেমন একটি ফুলকে পুজো দাও না কেন, সে পুজোটি আমিই পেয়ে থাকি। ভগবান এক এবং অদ্বিতীয়। কিছু অনুপ্রেরণামূলক উক্তি। মানুষ যদি রাগের ভাষা বুঝতে পারত তাহলে কোনো সম্পর্ক নষ্ট হতো না। আমায় নিয়ে যার ভাবনা যেমন, আমি তার কাছে ঠিক তেমন। ভুল হবার ভয়ে পা বাড়ানো থেকে ব্যাহত থাকা যারা, তারা সত্যিই ভীরু। ভুল তো ঠিক পথপ্রদর্শক। কোনটা রাগ কোনটা অভিমান সেটা বোঝার ক্ষমতা সবার থাকে না। স্বার্থপর মানুষগুলো তুমি প্রমাণ করতে পারবে না যে তার স্বার্থপর, উল্টে তোমাকে প্রমাণ করে দিবে যে তুমি স্বার্থপর। সময় সর্বদাই গতিশীল। জীবনে কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না, বরং আমাদেরকে কিছু জিনিস পিছনে ফেলে এগিয়ে যেতে হয়, আর এই এগিয়ে যাওয়াটাই জীবনের নিয়ম। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। জীবনে দুটি জিনিস অন্য কাউকে দিলে অনেক বেড়ে যায়, জ্ঞান এবং সম্মান। অথচ মানুষ এই দুটো জিনিস অন্যকে দিতে অনেক দ্বিধাবোধ করে। যদি উড়তে না পারো তবে দৌড়াও, যদি দৌড়াতে না পারো তবে হাঁটো, হাঁটতে না পারলে হামাগুড়ি দাও। যে অবস্থাতেই থাকো এগিয়ে চলা বন্ধ করো না। হয়তো বা মাঝে মাঝে কিছু ভুল করে বসি, তাই বলে এই নয় যে আমি পচে গেছি। আমি যেমন ছিলাম তেমনই আছি, শুধু সময়ের সাথে বদলে গেছ তুমি।
পরিবারের সাথে ধৈর্য রাখা হলো ভালোবাসা, অন্য মানুষের সাথে ধৈর্য রাখা হলো সম্মান করা, নিজের সাথে ধৈর্য রাখা হলো আত্মবিশ্বাস, আর ঈশ্বরের সাথে ধৈর্য রাখা হলো বিশ্বাস। জীবনে আঘাত পাওয়া মানে হেরে যাওয়া নয়, কিংবা জীবনটাকে ব্যথা ভাবাটাও উচিত নয়, কেননা প্রকৃতি জীবন তো শুরু হয় আঘাত পাওয়ার পর।